নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়া, Desh Bidesher Golpo Kathaর আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ রবিবার বিকেল ওই চারটে মতন বাজছে। তো মেয়েকে নিয়ে আর আমার আমরা তিনজনে মিলেই বেরিয়ে পড়েছি এই Flowers Festival দেখতে যাব বলে। আর এমনিতে তো আপনারা জানেনই আমি খুবই ফুল ভালোবাসি, আর ফুল কেনা ভালোবাসে, যে কেউ ভালোবাসতে পারে। তো এখানে একটা বড় ফেস্টিভ্যাল হয়, তো চলে এসেছি ওই মেলাতে, বাড়ির কাছেই, খুব একটা বেশি দূরে নয়। তো দেখুন, এগুলো যদিও আর্টিফিশিয়াল, কিন্তু এখানে যে যে কোনো কিছু ফুলের ডেকোরেশন হয়েছে অরিজিনাল ফুলের ওপরেই। তো আর্টিফিশিয়াল ফুলগুলো এত সুন্দর করে করেছে, এটা আগের বছরেও হয়েছিল, এই সময়টাতেই হয়, কিন্তু এবছরে ফুলটার সেরকম চাহিদা নেই। আগের বছরে এত সুন্দর সুন্দর ফুল এসছিলো আর ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, এবছরও এসছে, তার পরিমাণে অনেকটাই কম। আর দেখুন এখানে কাঠের কত সুন্দর সুন্দর মানে ডেকোরেশন করেছে এই বোর্ডের ওপর, কি ভালো লাগছে না ডেকোরেশনগুলো। আর প্রচুর রকমের ফুল আর ফলের গাছ এসছে। আর যেহেতু হচ্ছে আজকে রবিবার, তার জন্য প্রচুর মানুষের ভিড় এখানে। তো এইটা খুবই বড় হয় এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালটা। আর যেখানে হচ্ছে সেখানটা হচ্ছে একটা বোটানিক্যাল গার্ডেন। তো এই যে আমি আর আমার মেয়ে আর আমার হাজব্যান্ডের এক কলিগ এসছে আমাদের সঙ্গে, তো উনি আমরা তিনজনে মিলেই দাঁড়িয়ে পড়েছি এই এইখানে। উনি হচ্ছে কিছু ব্রেসলেট দেখছেন। আর এই যে বেগুনি কালারের ব্যাগগুলোর ভেতরে যেসব বীজগুলো রাখা রয়েছে সেগুলি হচ্ছে ল্যাভেন্ডারের বীজ। কারণ ল্যাভেন্ডার এখানের মানুষ তো খুবই সুগন্ধি জিনিস ব্যবহার করেন। তো আর ল্যাভেন্ডারটা আর একটা কারণেও ব্যবহার হয়, আমাদের মানে যদি কোনো রকম মানসিক চিন্তা বেশি হয়ে যায়, সে এই ল্যাভেন্ডারের পারফিউম নিলে নাকি সেই একটু স্ট্রেসটা অনেকটাই কমে। এটা এখানে এসে আমি জানতে পেরেছি। তো তার জন্য আমরাও নিলাম ওই ল্যাভেন্ডারের বীজগুলো। এগুলো বালিশে রাখা বা আলমারিতে জামা কাপড়ের মধ্যে রাখা, যার জন্য সুগন্ধি ছড়ায়। আর দেখুন কি সুন্দর সুন্দর সব ফ্লাওয়ারের ডেকোরেশন করেছে, এগুলো কিন্তু সবই অরিজিনাল ফ্লাওয়ার। আর এখানে দেখেছেন এতগুলো গোলাপ দিয়ে এত সুন্দর একটা হার্ট এঁকেছে। এটা হচ্ছে কোনো ওষুধ ওষুধের কোনো ফার্মাসি, এটা হয়তো হয়তো এখানে গিফট করেছে, তার জন্য ওদের কোনো বোর্ড লাগানো আছে। আর এই যে এখানেও দেখছেন কত মানুষের ভিড় এই জায়গাটা ফটো তোলার জন্য। তো এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কারুকার্য এসছে ফুলের, আর এইরকম ফুলের সব পেন্টিং করেছে নিজের হাতে, সেগুলো এইখানে বিক্রি হচ্ছে। তো দেখছিলাম অসাধারণ সব এঁকেছে। আর তারপরে আর যেহেতু এটা Flowers Festival, কাপ প্লেট সবেতেই ফুলের এত সুন্দর করে ডেকোরেশন করেছে, মনে হচ্ছিল যেন নিয়ে চলে আসি। কিন্তু এখানে মেলা তো বুঝতেই পারছেন, সব কিছু জিনিসের দাম যেমন সব জায়গায় হয় অনেকটাই বেশি থাকে, তবে কিছু কিছু রিজনেবলও ছিল। খুবই ভালো লাগছিল, অদ্ভুত মানে হাতের কারুকার্যগুলো সত্যিই খুব সুন্দর। আর এখানে বাচ্চাদের বিভিন্ন রকম হাতের তৈরি করা হেয়ার ব্যান্ড বিক্রি হচ্ছিল। তো মেয়ে একটু বাবার সঙ্গে এগিয়েই গেছিলো, নাহলে মেয়েকে দেখাতাম যে এগুলো নেবে নাকি ও, একটাও পছন্দ হচ্ছে নাকি। যাই হোক, ছিল না যখন আর দেখায়নি। আর দেখুন ঘর সাজানোর জন্য কত সুন্দর এখানে ডেকোরেশন করা জিনিসপত্র রয়েছে। তো এইরকম আমি তো প্রতিবারই দেখাই মেলা, এখানে বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিস, ড্রেস এইসব আছে। যেহেতু এটা ফুলের মেলা চলছে, তাই জন্য ফুল দিয়ে সমস্ত রকম কিছু বাচ্চাদের জামা থেকে শুরু করে সব রকমই কিছু ফ্লাওয়ার দিয়ে বিক্রি হচ্ছে। আর এখানে চামচগুলোর ওপরেও যাতে বাচ্চারা খেতে, খাবার দাবার খেতে একটু আগ্রহী হয়, চামচগুলোর ওপরেও কিছু কত সুন্দর ডেকোরেশন করে বিক্রি করছেন এনারা। আর এই সবই ফুলের ডেকোরেশনগুলো কিন্তু সবই অরিজিনাল ফুলের ওপর হয়েছে। সত্যি এই আগের বারটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছিল, আর এবারেও তাই দেখলাম। প্রচুর মানুষ ফটো তুলছে এখানে। আর যেহেতু এই মাত্র দুটো দিন কি তিনটে দিন থাকে, কারণ এখানে তো সোম থেকে শুক্র সবারই ওয়ার্কিং ডেজ, তাই শনি রবিবারই বসে বেশিরভাগ এখানে মেলাগুলি। তো দেখুন কত সুন্দর সুন্দর লাগছে, সবই অরিজিনাল ফুলের ওপর। আর চারিদিকটা কিছু কিছু ফুলগুলোর এত সুন্দর গন্ধ রয়েছে, গন্ধে মোহ মোহ করছে একদম।
আর আমার মেয়ে এই আমার হাজব্যান্ডের অফিস কলিগকে খুব পছন্দ করে, ওই যাকে দিদি বলে, তো খুবই ভালোবাসে, খেলাধুলা করে ওর সঙ্গে। তো দিদি গেছে বলে ও খুব আনন্দের সঙ্গে মেলাটা আনন্দ করেছে। তো যাই হোক, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।